অঝরে বৃষ্টি হচ্ছে গোটা বাংলা জুড়ে। ভারাক্রান্ত হৃদয় আমারও রয়েছে, আশা করি মোহাম্মদ সেলিম সাহেবের রয়েছে। মোহাম্মদ সেলিম সাহেব হচ্ছে, সাহেব বলা যাবে না, মোহাম্মদ সেলিম সিপিএম এর রাজ্য সম্পাদক। তার পরিচয় দরকার, হ্যাঁ একটু দরকার আছে। স্বাগত, অভিনন্দন। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় আপনারও তাই, আমারও তাই। তামান্না খাতুনের মৃত্যু, কাটোয়ায় বোমাবাজি, একজনের মৃত্যু, কসবা ল কলেজে গ্যাংরেপ, রাজ্যে যা ঘটছে এটা কি কাঙ্ক্ষিত নাকি অনভিপ্রেত, নাকি এটাই চলতে থাকবে?
এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। আমরা এমন একটা সমাজ, এমন একটা সময়, এমন একটা অবস্থার মধ্যে দিয়ে চলেছি যেখানে 9 বছরের ফুটফুটে শিশু, সে 10-এ পা দেবে এই 28শে জুলাই বেঁচে থাকলে, তার মৃত্যু হলো, তার কোনো দোষ নেই। জয়োল্লাস, কিসের জয়োল্লাস? ভোটের আগে বলা হয়েছে বিশেষত ওই গ্রামে, সর্বত্র তাই আমাদের রাজ্যে, ওই গ্রামে বোমা মজুদ আছে। তাহলে নির্বাচনের যারা আধিকারিক, পুলিশের যারা আধিকারিক, তারা অভিযোগ পেয়েও করলো না, তারাও তো যুক্ত, কমপ্লিসিট। এবং বিজয় তখন কাউন্টিং হয়নি, তার আগেই বোমা মারতে হয়ে গেছে। অনেকে বলছে মিছিল থেকে বোমা ছোড়া হয়েছে, না, বোমা ছোড়ার জন্য মিছিল করে গিয়েছে, মিছিল করে বোমা মারতে গেছে। ওটা ওই গ্রামের ওই বাড়িটা হচ্ছে শেষ বাড়ি, তারপর রাস্তা নেই, তার আগে রাস্তা থেকে বেরিয়ে ওই উঠোনে গেল কেন? এখন পুলিশ ধরছে, এখনো বোমা উদ্ধার করেনি। ওর মা গোটা রাজ্যের নির্যাতিতা, নিপীড়িতা, শোষিতা, দুঃখী মায়ের প্রতিনিধি হিসেবে বলছে যে আমার গ্রামকে সন্ত্রাস মুক্ত করা হোক, বোমা মুক্ত করা হোক। আচ্ছা, বোমা মুক্ত রাজ্য চাই, বোমা মুক্ত জেলা চাই, বোমা মুক্ত গ্রাম চাই, এটা কি বাড়তি দাবি? আর বগটুইয়ের পরে তুই জানো, তোমাকেই আমি বলেছি, মমতা ব্যানার্জি ডিজি পুলিশকে বলেছিলেন যত বেআইনি অস্ত্রশস্ত্র আছে, যত বেআইনি বোমা মজুদ আছে বা সব উদ্ধার করুন। কেন করেনি? ভোটের আগে নির্বাচন কমিশন নির্দেশ দেয় এবং ওটা দেখার কথা যে স্যানিটাইজ করা হয়, সেখানে দাঁড়িয়ে যাতে কোনো অস্ত্র মজুদ থাকবে না, মস্তান থাকবে না, গুন্ডা থাকবে না। 30-40 জন হাতে গোড়া গুন্ডা তৃণমূলের নাম করে তারা হচ্ছে এই গ্রামটাতে হচ্ছে তোমার কি রেইন অফ টেরার, যত বেআইনি কাজ তারা করবে এবং মানুষের ওঠা বসা, বাঁচা নেওয়া খাওয়া সবটা হচ্ছে তারা নিয়ন্ত্রণ করবে। আর এটা হচ্ছে একটা স্যাম্পল। মেলন্দি গ্রামের মতো এ রাজ্যের অসংখ্য গ্রাম, অন্তত প্রত্যেকটা ব্লকে এরকম এক একটা গ্রাম আছে যেগুলোকে এইভাবে মুক্তাঞ্চল করা হয়েছে শুধু ভোটের সময় মমতা ব্যানার্জিকে ভোট এনে দেবে বলে।
সেলিমদা, আপনি বক্তব্য যখন বললেন 2022 21শে মার্চ, আপনি পরে দুদিন পরে পৌঁছেছিলেন, সেখানে বিমানদাও ছিল, আপনি তো চকমাঝে ঢুকে গেছিলেন গ্রামে, আমি সেদিন ছিলাম। সেদিন টিভি বাসটা ফর্মুলা ছিল। আমি অতীতের স্মৃতি রোমন্থন করতে চাইছি না, আমি বলছি যে তামান্না খাতুনের মৃত্যুর পর কসবা ল কলেজে গ্যাংরেপের মতো ঘটনা ঘটে গেল। এটা বাংলায় এই যে ছবি যাচ্ছে, এটা কি খুব ভালো ছবি যাচ্ছে?
এবার একটা অংশের লোকজন বলবে যে দেখো রাজ্যকে বদনাম করছে। আর এটা যোগীর রাজ্যেই হোক আর ফডনবিসের রাজ্যেই হোক, রাজস্থানেই হোক আর মধ্যপ্রদেশেই হোক, আমরা সবসময় জানি যে এই ধরনের যখন নারকীয় কাণ্ড হয় তার বিরুদ্ধে বামপন্থীরা সোচ্চার হয়। ওয়েল মিনিং পিপল, সাধারণ মানুষ যাদের হৃদয় এখনো কোমল আছে, যারা মানুষের অধিকারকে ভালোবাসে, তারা সবাই প্রতিবাদ করে। মমতা ব্যানার্জি এখানে একেবারে অর্গানাইজ ভাবে এই উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের রাজনীতিকে নিয়ে এসছেন আর সমাজের অবস্থাকে ওইভাবে করে দিচ্ছেন। আমরা পশ্চিমবঙ্গে সবসময় বলতাম যে আমাদেরটা হচ্ছে এই রাজ্যে মেয়েদের প্রতি একটা আলাদা সম্মান বোধ আছে, সেই নবজাগরণ, রামকৃষ্ণ, রামমোহন, বিদ্যাসাগর, এসবের একটা আছে।
রেনেসাঁ, সতীদাহ প্রথা, হ্যাঁ।
তো মমতা ব্যানার্জি এইটাকে নষ্ট করেছেন, করেছেন নিজের রাজনৈতিক স্বার্থে। কলেজগুলোতে ছাত্র সংসদ হবে না, নির্বাচন হবে না, বিরোধীরা থাকবে না, অর্থাৎ গণতান্ত্রিক পরিসরটা সংকুচিত হবে, আর সেখানে দাঁড়িয়ে মস্তান রাজ হবে। আমরা জরুরি অবস্থার সময় এরকম দেখেছি, আমি নিজের সময় ছাত্র ছিলাম, আমাদের তখন দাবি ছিল যে ইউনিয়ন ইলেকশন যখন হচ্ছে না 7 বছর ধরে, তাহলে ইউনিয়ন রুম কেন খোলা থাকবে, মস্তানদের কেন ঠেকাবে, এবং সেটা তালা লাগানো হয়েছিল। আজকে হাইকোর্টে গেছে সায়ন ব্যানার্জি এবং হাইকোর্টে তাই বলেছে। তাহলে এই যে সুপার অ্যাডমিনিস্ট্রেটর, তাহলে principal, vice principal, governing body, মন্ত্রী, মন্ত্রণালয়, দপ্তর, এরা সবাই ওই ম্যাঙ্গোর কথা শুনবে। কারণ এরকম প্রত্যেকটা হাসপাতালে, প্রত্যেকটা কলেজে, বিশ্ববিদ্যালয়ে, স্কুলে এরকম ম্যাঙ্গো পোষা হয়েছে, যারা মমতা ব্যানার্জি চাষ করেছেন, এই ম্যাঙ্গোর চাষ করেছেন, যারা 70% দেবে তোলাবাজি, ভর্তি পরীক্ষা যা কিছু হবে, ঠিকা হচ্ছে তোমার ঠিকা মজদুর নিয়োগ, কন্ট্রাকচুয়াল, তারা এটা নিয়ন্ত্রণ করবে। আর এই জন্যই তো ওইদিকে উকিল পাশ করেছে, ওকালত করছে, ওকালতি করছে, আবার ওখানেও কলেজ একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, কোনো নিয়ম কানুনের তোয়াক্কা না করে। এরকম দেখা যাবে অসংখ্য ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট আছে যাদেরকে মমতা ব্যানার্জি পুষিয়ে দিচ্ছেন এবং পুষে রাখছেন, যাতে এই ধরনের তৃণমূলেরই নেত্রী রাজ্যে এখন দেখলে রাজন্য এখন বলছে যে তার হচ্ছে তোমার
এআই ছবি বা ঘুরে বেড়াচ্ছে।
ছবি এই করে দিয়ে করে আর সেটা সার্কুলেট করে তাদের নিজের মধ্যে। এটা হচ্ছে আসলে মূল্যবোধের সংকট। এই যে 28শে 21শে জুলাই করবে, এই যে 28শে আগস্ট করবে তৃণমূলের, এরা এই বলেই তো ছেলে মেয়েদের নিয়ে যায়, ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে, পাশ করবে না, পরীক্ষা দিতে পারবে না, ভর্তি হতে পারবে না, তাহলে তোমাকে যেতে হবে। আর মমতা ব্যানার্জি বলেছেন এদের কথা শুনলে পুলিশ তোমাকে রক্ষা করবে। তো পুলিশ এই অপদার্থগুলোকে তো পুষেছে, এর আগে অভিযোগ করেছে, ওই মেয়ে অভিযোগ করেছে, অন্যান্য মেয়েরা অভিযোগ করেছে, গভর্নিং বডিকে, মুখ্যমন্ত্রীকে এবং পুলিশকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
সেলিমদা, বহমান যে পরিস্থিতি, যেভাবে প্রভাবিত হচ্ছে রে দুর্নীতি ক্রমাগতভাবে, এবং যা বজ্রপদার্থ রাজনৈতিকভাবে যা দেখা যাচ্ছে, শাসক দলের বিরুদ্ধেই বলছি, এটা হয়তো রেগে যেতে পারে আমার উপরে। এই সাম্প্রতিক যা পরিস্থিতি পশ্চিমবঙ্গে দেখছি, আপনি বলছিলেন যে সায়ন ব্যানার্জি আদালতে গিয়ে বিচারপতি রায়, কিন্তু এখনো বিভিন্ন কলেজের ইউনিয়ন রুমগুলো কার্যত খোলা রয়েছে, খোল্লাম খোল্লা রয়েছে।
আসলে এই সরকার তৃণমূলের, তারা আইন মেনে চলে না। মমতা ব্যানার্জি মনে করেন নিজে তিনি আইন, আর যখন আইনে ফেসে যান, কোর্টের নির্দেশ হয়, তখন সেই কোর্টের নির্দেশও মানেন না।
আমাদের তোমাদের জনগণের পয়সা কোটি কোটি টাকা খরচা করে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যান, এ বেঞ্চ থেকে ও বেঞ্চে যান, ডিভিশন বেঞ্চে যান। যদি উনি মানতেন তাহলে এতদিনে তো দিয়ে দিতেন। তাহলে তো চিট ফান্ডের তদন্ত আটকানোর জন্য তিনি সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতেন না।
লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দিচ্ছেন
তাহলে অভয়াকাণ্ডে যাতে অপরাধী শাস্তি পায়, সঠিক তদন্ত হোক, সেটাকে আটকানোর জন্য তিনি কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে পৌঁছতেন না। কেন পৌঁছলেন? তিনি আইন মানেন না, তিনি আইনের ঊর্ধ্বে মনে করেন। এবার গণতান্ত্রিক দেশে মানুষকে ঠিক করতে হবে যে আমাদের এখানে আইনের শাসন থাকবে না এই লাইনে চলবে।
এই জেলা খুব উর্বর জেলা রাজনৈতিকভাবে, কৃষি অধ্যুষিত এলাকা মন্তেশ্বর বিধানসভা। আপনি দেখেছেন দুদিন আগে লাট খেয়েছে লাট্টুর মতো রাজ্যের মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি how how করে কেঁদেছেন, বলেছেন যে আমি দল ছেড়ে দেবো, 20 লক্ষ লোক নিয়ে আমি জমায়েত করবো 10ই জুলাই। আদৌ করবে কিনা পরের প্রশ্ন। দুর্নীতির পরাকাষ্ঠা ব্যাধিতে কার্যত মন্তেশ্বর জড়িয়ে আছে। একটা মন্ত্রী মার খাচ্ছে শাসক দলের হাতে।
ওইরকম একটা মৌলানা জমিয়তুল উলামা হিন্দের নেতা, তারপর হচ্ছে 20 লক্ষ লোকের জমায়েত করতে পারেন, রাজ্যের মন্ত্রী, তাহলে তিনি হাউমাউ করে কাঁদবেন কেন? সাধারণ মানুষ, তামান্নার মা, সে বুক চিতিয়ে লড়াই করছে এবং বলছে এটা শেষ দেখে ছাড়বো। তো তার এরকম হিম্মত হবে না কেন? তিনি ওই দলে আছেন কেন যে দলে এটা হয়? তিনি অন্যদেরকে বলেন কেন এই দলে ভোট দাও মন্ত্রী হওয়ার জন্য, এমএলএ থাকার জন্য? এইগুলো তো পরীক্ষা, লিটমাস টেস্ট। আজকের দিনে ঠিক করতে হবে যে ওই ধরনের লোক এই অপরাধীদের সঙ্গেই থাকবেন না অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ করে বেরিয়ে আসবেন।
সেলিমদা, সেটা হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়া দেখছিলাম, আপনি দেউচা পাচামির কথা বলছিলেন। আপনি দেউচা পাচামিতে সংবাদ আমিও অনেকবার করেছি যে পাথর পাওয়া যাবে না কয়লা পাওয়া যাবে, এই বিতর্ক চলছে। ওখানকার আদিবাসীরা বলছে আমরা জমির দাম পাইনি, অধিকারের বিপক্ষে লড়াই করছে, পক্ষে লড়াই করছে, আর শাসক দলের চোখ রাঙানি হয়েছে। আপনি অনুব্রত মণ্ডল দেখছেন, আপনি বারবার কথাটা বলছেন, আগেও বলেছেন যে দেউচা পাচামি ভবিষ্যৎ কি আলটিমেট দুর্নীতির কথা বলছেন।
সবই ধোকা।
আচ্ছা।
কয়লা বেরোনোর আগে ধোঁয়া বেরিয়ে গেছে।
আচ্ছা।
আর এই স্মোক স্ক্রিন তৈরি করা হয়েছে আসলে এই যে ক্রনিক ক্যাপিটালিজম, কর্পোরেটের হাতে যেভাবে জমি তুলে দিচ্ছে, চা বাগানের জমি, চরের জমি, বাঁধের জমি, জঙ্গলের জমি, সেইভাবে এই আদিবাসীদের এবং সংখ্যালঘুদের ওখানে বাস, সেই জমিটা তারা তুলে দিচ্ছে। কেন না ওখানে যে পাথর আছে সেই পাথর দিয়ে সরকারের 5,000 কোটি টাকা আয় হবে, পাথর উত্তোলন হবে। তাহলে আমি প্রেস কনফারেন্স করে একেবারে 4টে অভিযোগ নির্দিষ্ট হয়ে করেছি। আজকে পত্রিকা দেখলাম West Bengal Power Development Corporation Limited আমার ওই প্রশ্নগুলোর উত্তরে আসল উত্তর এড়িয়ে গেছে এবং যা করে অস্বীকার করছে, সেরকম কিছু না, সব নিয়ম মেনে চলেছে। প্রথমত এক কথা যে ওই কয়লা ব্লক অ্যালট হয়েছে, তাহলে কয়লা ব্লক অ্যালট হয়েছে, মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন ফেব্রুয়ারি মাসের 5 তারিখে যে বিজিবিএস কনফারেন্সে যে আগামী হচ্ছে তোমার গিয়ে 100 বছর ধরে ওখানে আমাদের বিদ্যুতের সাশ্রয় হবে, কারণ ওখান থেকে কয়লা বেরোবে।
অথচ আজ পর্যন্ত যে ডিটেলস প্রজেক্ট রিপোর্ট তৈরি করার কথা, যে মাইনিং প্ল্যানিং দেওয়ার কথা এবং যে ধরনের ক্লিয়ারেন্সগুলো নেওয়ার কথা, এইসব এগুলোতে গাফিলতি আছে। এক, বলা হচ্ছে এত একর জমি, এত হেক্টর জমি, আর অনুমতি নেওয়া হয়েছে 12 একর জমির জন্য। আজকে ওরা বলেছে কারণ এটা অনগোয়িং প্রজেক্ট, ক্রমাগত চলবে, ধারাবাহিক, এই জন্য। আরে তুই কেন নিয়েছো? কারণ 50 একরের বেশি জমি হলে তোমাকে এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্সের জন্য, ওটাকে বলে এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট করার জন্য কতগুলো আইনে ব্যবস্থা আছে পরিবেশ দপ্তরে, তাহলে ওটাকে ডজ করার জন্য 12 একর দেখানো হয়েছে, পরে 44 একর করবে। তাহলে তুমি নিয়ম ভাঙছো। অন্য লোকেরা যারা বেআইনি কনস্ট্রাকশন করে তারা এরকম নিয়ম ভাঙে, মনে আছে তো, এই যে সব ইলিগাল প্রমোটাররা। তাহলে রাজ্য সরকারের WPDCL, তাহলে একদিকে মমতা ব্যানার্জি বলছেন 1 লক্ষ লোকের কাজ হবে, এত আয় হবে, কিন্তু দাঁড়িয়ে 12 একর জমির পারমিশন নিয়েছো। কেন নিয়েছো? কারণ জনশুনানি করতে হয় যদি 50 একরের বেশি হয়। তাহলে আদিবাসী মানুষের যাতে জনশুনানিতে অংশগ্রহণ না করতে হয় সেটাকে ডজ করার জন্য করা হলো। দুই হচ্ছে 50 একরের নিচে জমি হলে তোমার গিয়ে রাজ্যের এজেন্সি করতে পারে, আর তা নাহলে সেন্ট্রাল এজেন্সির কাছে যেতে হয়। তাহলে যাতে সেন্ট্রাল এজেন্সি না করে সেই জন্য ডজ করা হয়েছে। এমনকি কোর্টে এবং গ্রিন বেঞ্চও মিথ্যা অফিসারদের দিয়ে মিথ্যা শুনানির নাম করে মিথ্যা কাগজপত্র তৈরি করে বার করা হয়েছে, যেটা আমি এখনো বলিনি, আমি সে কাগজগুলো দেখাতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে টেন্ডারের যে টেন্ডার ডাকা হয়েছিল, প্রথমত কয়লা খনির জন্য এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট চাওয়া হয়েছে, কিন্তু সময় পার হওয়ার পরে এক্সটেনশন করার পরে কেউ এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট দেয়নি, সুতরাং কয়লা উত্তোলনের জন্য কোনো রেসপন্স আসেনি। কিন্তু পাথর উত্তোলনের জন্য যে বরাদ দেওয়া হয়েছে সেখানেও ঘাপলা হয়েছে এই জন্যই যে তোমার গিয়ে যাকে দেওয়া হয়েছে এটাকে বলে H1, যেমন অন্য টেন্ডারে L1 হয়, এখানে H1, সবচেয়ে হাইয়েস্ট সরকারকে কে দেবে। তো ওখানে কি করলো, ওই জায়গাটা যাকে টেন্ডার দেওয়া হলো সে তার টেন্ডারে ওই জায়গাটা খালি আছে। তারপর দেখা গেল যে H2 সে 70 দিয়েছে, তখন এ 0.5% বাড়িয়ে দিল, ওখানে পরে বসানো হয়েছে। দুটো কাগজ আছে আমার কাছে,
মানে OMR শিটের মতো, মানে পরে বসিয়ে দেবে,
তাহলে ব্ল্যাঙ্ক, ঠিক বলেছো, এই যে জালিয়াতি, ওটা জবাব দেয়নি, বলেছে না সব ঠিকঠাক আছে।
তাই তো?
আর তিন হচ্ছে ওদের শর্ত, টেন্ডারের কাগজ আছে আমার কাছে, আমি সেটা মিডিয়াকে দেখিয়েছি, পরে জাহির করে দেবো। তাতে লেখা আছে এই গোটা প্রজেক্ট চলাকালীন যাকে অ্যাওয়ার্ড করা হলো বা যে কোম্পানিকে বা যে কনসোর্শিয়ামকে, তার মালিকানা পাল্টাতে পারবে না। কিন্তু দেখা গেল এখন অভিষেক ঘনিষ্ঠ, আমি ওখানে অভিষেক ঘনিষ্ঠ বলিনি, আজকে বলছি, অভিষেক ঘনিষ্ঠ এক কোম্পানি ওই মালিকানা কিনে নিল, হিমাদ্রি কেমিক্যালস, ওই যে সিঙ্গুরের উল্টো দিকে যে কেমিক্যালস কারখানা আছে, অনুরাগ চৌধুরী, সে তাহলে টেন্ডারে তোমার নিজের টেন্ডারের নিয়ম তুমি করেছো, এখনো কাজ শুরু হলো না, অথচ এরকম হয় না একটা অন্য কোম্পানির নামে তুমি টেন্ডার নিলে এবং সেই কোম্পানিটাই কিনে নিল।
সিঙ্গুরের পাশে যাদের ফ্যাক্টরি আছে।
কারণ আচ্ছা এত লক্ষ লক্ষ টাকার ব্যবসা বলছে, আর টেন্ডারটা ওই যে কোম্পানি নিয়েছে সেই কোম্পানিকে কিনলো হিমাদ্রি 5 কোটি টাকা দিয়ে, 5 কোটি কম, 4 পয়েন্ট সামথিং।
এটা কি করে সম্ভব?
সম্ভব। আরেকটা কোম্পানিকে 150 কোটি টাকার লোন দেখিয়েছে। তাহলে এই 150 কোটি কি? এই যে লিপস অ্যান্ড বাউন্ডসের অভিষেকের কোম্পানির অপারেশনটা এরকম, বিজনেস কিচ্ছু নেই, কিন্তু এইভাবে বিভিন্ন কোম্পানিকে সার্ভিস দিয়ে তারা হচ্ছে তোমার গিয়ে ফিস দেয়। এটাই তো বলেছে ও শেল কোম্পানি। তাহলে এটা টেন্ডারের নিয়ম ভাঙা হয়েছে, এটা জবাব দেয়নি WBDCL। কালকে একটা কাগজ আজকে বলেছে, কিন্তু আমার ওই উত্তর জবাব দেয়নি, কারণ টেন্ডারের নিয়ম ভাঙা হয়েছে এবং তাতে বলা হয়েছে যদি মালিকানা পাল্টায় তাহলে টেন্ডার ক্যান্সেল হবে। এই জন্য আমি জুডিশিয়াল এনকোয়ারি চেয়েছি।
দেউচা পাচামি কয়লা পাথর নিয়ে অনেক বিতর্ক চলছে, আপনি ঠিক বলছেন, আপনার কাছে তথ্য আছে, আপনি তো হাওয়ায় কথা বলছেন না, শ্রীখণ্ড তাপ না কোনোদিন বলেন না, শ্রীখণ্ড তাপবিদ্যুৎ কেন হয়নি, এর জবাবটা মমতা বন্দ্যোপাধ্যায় দিতে হবে, মুখ্যমন্ত্রীকে দিতে হবে, তার সমুদ্র বন্দরের পরিস্থিতি তাকে জবাব দিতে হবে, জবাব আমি দেবো না।
কখনো বলি না, সাক্ষী প্রমাণ ছাড়া কোনো বলি না।
আমি রাজনীতি ওই সমস্ত অর্থনৈতিক আর রাজ্যের সামাজিক অবক্ষয়ের বাইরে একটাই শেষ প্রশ্ন করতে চাই। শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপি সভাপতি হয়েছে, তিনি বলেছেন দলমত নির্বিশেষে পতাকাগুলোকে আলমারিতে রেখে সবাইকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, এটা কি সম্ভব সেলিমদা?
প্রথম হচ্ছে আপনি আচরি ধর্ম অপরে শিখায়। অন্যদেরকে বলার আগে তিনি নিজের দলের সভাপতি হয়েছে, তিনি সিদ্ধান্ত নিন আগামী কিছুদিনের জন্য বিজেপি পতাকা এই রাজ্যে তুলে দেবেন, গুটিয়ে দেবেন। কারণ বিজেপি এই যে হিন্দু মুসলমানের ভাগ করছে, তাতে প্রতিবাদী মানুষের ঐক্য তো ভেঙে যাচ্ছে। আচ্ছা, দুর্নীতি মাদ্রাসায় হয়েছে, স্কুলে হয়েছে, স্কুল সার্ভিস কমিশনও করেছে, মাদ্রাসা সার্ভিস কমিশনও করেছে, স্কুলও বন্ধ হচ্ছে, মাদ্রাসা বন্ধ হচ্ছে। তাহলে প্রতিবাদ করতে হলে মাদ্রাসা এবং স্কুল একসঙ্গে মিলে করতে হবে। বিজেপি তার ঝান্ডা নিয়ে, RSS তার ঝান্ডা নিয়ে, তুলসী গাছ নিয়ে বলছে এটা আলাদা ওটা আলাদা। তার মানে কি? কাকে সাহায্য করছে? মমতাকে সাহায্য করছে, তৃণমূলকে সাহায্য করছে। তা নাহলে তৃণমূলের বিরুদ্ধে মানুষের যে রাগ, সেই ক্ষোভ ফেটে পড়ছে না, কারণ মাঝখানে ধর্মীয় বিভাজন রেখা টেনে দিয়ে আলাদা করে দিচ্ছে। আমরা চাইছি এই সংগ্রামী মানুষের ঐক্য, মানুষের ঐক্য গড়ে তুলতে। এবং এই যখন মানুষকে ঐক্যবদ্ধ করতে হয় তখন কিন্তু পতাকা লাগে, এই পতাকা বিহীন হয় না। ওরা এখানে শিবাজির পতাকা নিয়ে ওই যে দেখো না গেরুয়া করে, কোনদিন ছিল না, হনুমান আখড়া ছিল ছোটবেলায়, ওটা লাল ত্রিকোণা ঝান্ডা হতো, আর গন্ধমাদন পর্বত নিয়ে হনুমান লাফ দিচ্ছেন, ওইটা ছবি থাকতো।
বিশাল।
এখন দেখবে অ্যাংরি হনুমান আছে না, ডিজাইনার্স দেওয়া, প্রধানমন্ত্রী তাকে সম্বর্ধনা দিয়েছেন যে ওইটা এঁকেছে। এরকম কোনো বাংলায় ছিল? তো তুমি তো নতুন নতুন পতাকা আনছো, বিশ্ব হিন্দু পরিষদের, বজরং দলের, RSS এর, বিজেপির, হিন্দু জাগরণ সমিতির, এরকম 100-150টা আছে। তো তুমি তো খুচরো খুচরো খোপে ভাগ করছো।
বেশ, আপনাকে ফিরে যেতে হবে কলকাতায়, আপনার টাইম একদম ঘড়ি কাটা ঠিক ঠিক করছে, চা মোটামুটি শেষ, আমারও শেষ, সেলিমদার শেষ। রাজ্যের যে সাম্প্রতিক তামান্না খাতুনের মৃত্যু, কাটোয়া বোমাবাজিতে একজনের মৃত্যু, কসবা ল কলেজে গণধর্ষণ, শাসক দলের বিরুদ্ধে একটা পর একটা দুর্নীতির অভিযোগ, আর দেউচা পাচামির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন কিন্তু মোহাম্মদ সেলিম তুললেন সিপিএম রাজ্য সম্পাদক। সময় পরিষ্কার হবে এই দেউচা পাচামিতে ঘাপলা আছে কিনা। আর পয়সা কিসনে খায়া জবাব তো হাম জরুর মাঙ্গে।
আর উনি যখন ফিরে যাবেন তখন আমাদেরও কিছু কাজ থাকে যেটা শেষ করতে হয়। তাই ভারাক্রান্ত হৃদয় নিয়েই শুরু করেছিলাম, ভারাক্রান্ত মন নিয়ে শেষ করছি যে বাংলার পরিস্থিতি এই মুহূর্তে খুব সুমধুর বা বহমান পরিস্থিতি ঠিকঠাক জায়গায় নেই। বেশ কিছু রাজনৈতিক বজ্র পদার্থ যা ঘুরে বেড়াচ্ছে, যা দৃশ্যমান, সেগুলোকে নির্মূল করতে গেলে দরকার হচ্ছে যে ডেটল ফেনাইল। কারা দেবে সেটা? যারা দেবেন নিশ্চয়ই সমাজ চেতনার সঙ্গে যারা যুক্ত আছেন তারাই দেবেন, আমি দেবো না। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দপাতার। নমস্কার, thank you.